তো নমস্কার বন্ধুরা, শুভ সকাল সবাইকে। আশা করি সবাই ভালো আছেন এবং সুস্থ আছেন। আমিও আপনাদের আশীর্বাদে ভালো আছি এবং সুস্থ আছি। তো এখন হচ্ছিল সকালবেলা, সকাল 7:20। এখন আসছি কিছু মরিচ তুলবো, রান্না করবো দুপুরবেলা। তো কিছু মরিচ তুলি। মরিচ গাছগুলো কেমন যেন নষ্ট হয়ে গেছে, আবার নতুন করে লাগাইতে হবে। এই যে এই কটা তুলছি। তো যাই সাথে থাকেন, সারাদিন কি করি না করি দেখতে থাকেন। আশা করি ভালো লাগবে আজকের ব্লগটা। যাবো একটু পরে জল আনতে কলে। আদা গাছটা ওদিকে ভিতরে ছিল তো কেমন যেন লেড়া বেড়া হয়ে গেছে, তো একটু এদিকে ধরে এদিকে আনলাম যাতে রোদ টোদ লাগে। ডিমের খোসা দিয়ে দিয়েছি গোড়ায়। জল আনতে যাইতেছি, এই যে কলস। তো বন্ধুরা আসছি তো টিউবওয়েলে জল নিতে। তো আশেপাশের পরিবেশটা আপনাদের একটু দেখাই। কি সুন্দর একটা লেবু গাছ, এই যে লেবু গাছটা। ওই যে টিউবওয়েল আনতে জল নেব। তো বন্ধুরা চলে আসছি রান্নার কাছে। এখন দুপুরবেলা, দুপুরে রান্না করবো হচ্ছে লাল শাক আর কচুর লতি। এই যে মাছ টাছ সব কিছু কেটে গুছাই নিছি। লাল শাক দিয়ে রান্না করার জন্য ল্যাঠা মাছ কাটছি আর কয়েকটা কই কাটছি। কড়াই গরম হয়ে গেছে, তেল দিয়ে দিই। তো এখন মাছটা দিয়ে দিতেছি। তো আমার মাছ ভাজা হয়ে গেছে, মাছটা এখন নামাই নেব।
মাছ নামাই নিলাম। আর একটু তেল দিয়ে দিই, কচুরলতি ভাজি করব। কয়েকটা গোটা জিরা, কচুরলতিটা দিয়ে দিই। লবণ পরিমাণ মতো, হলুদ, এখন ঢেকে দেব। তো এখন ঢাকনাটা একটু খুলে নিতেছি। দেবো তেল, পেঁয়াজটা দেবো, পেঁয়াজ রসুন কেটে রাখছি, কয়েকটা মরিচ, হলুদ দিয়ে দিই। তো আমার সুন্দর করে ভাজি ভাজি করা হয়ে গেছে। এখন কয়েক পিস মাছ দিয়ে দেবো। কচুরলতি ভাজি হয়ে গেছে, এখন নামাই নিতেছি। তো এখন লাল শাকটা রান্না করব, তেল দিয়ে দিতেছি। দেবো কয়েকটা গোটা রাঁধুনি, আর দেবো হচ্ছে কয়েকটা গোটা রসুন। এর উপরে দিয়ে দেবো শাকটা, লাল শাক। এখন দিয়ে দিচ্ছি পরিমাণ মতো লবণ। আমি লাল শাকে হলুদ দিই না, হলুদ দিলে লাল শাকটা কেমন সেই লাল ভাবটা থাকে না। দিয়ে দেবো কাঁচামরিচ। তো এখন জল দিয়ে দিতেছি।
এখন এর উপরে মাছটা দিয়ে ঢেকে দেবো। তো এখন ঢাকা দিয়ে দিই, আস্তে আস্তে হোক। তো এবারে ঢাকনাটা একটু খুলে দেখি কি অবস্থা। ধনে শাক হয়তো কিন্তু পাইনি বাজারে। তো আমার লাল শাকটা হয়ে গেছে, এখন নামাই নেব। তো এই যে লাল শাক আমার রান্না শেষ, কমপ্লিট। তো বন্ধুরা এই যে আসছি চান টান করে, এখন খাওয়া দাওয়া করব। এখন বাজে 3:30। যে কচুরলতি বাজে নিছি, এখন খাওয়া দাওয়া শুরু করি। তো আমার কচুরলতি খাওয়া শেষ, এখন খাবো লাল শাক দিয়ে তরকারি নিয়ে নিছি। সেই মজা হয়েছে কচুরলতিটা, অনেক ভালো হয়েছে, শাকটাও মজা হয়েছে। আমি প্রথম খাইলাম লাল শাক। এক আটি লাল শাক আনছে 20 টাকা দিয়া, ছোট্ট একটা আটি। তো বন্ধুরা খাওয়ার ভিডিও আর বড় করবো না, দেখি বিকেলে আবার যদি কোনো দিকে যাই, যদি কিছু দেখাইতে পারি। তো খাওয়ার ভিডিও পর্যন্তই।
তো বন্ধুরা এখন হচ্ছে বিকেলবেলা, একদম সন্ধ্যার আগ মুহূর্তে আজান দিতেছে। তো আমরা আসছি একটু স্কুল বাড়ি ঘুরতে, দেখি স্কুল দিয়ে একটু ঘোরাঘুরি করবো সন্ধ্যা পর্যন্ত। সাথে থাকেন, দেখতে থাকেন। ও যে পানির ট্যাঙ্কিটা। এই কি অবস্থা, তুই আমাদের সাথে সাথে সব সময়। এগুলো পাতাবাহার গাছ। এটা হচ্ছে কামিনী ফুল গাছ, আর পাশে একটা আছে নীলকণ্ঠ। এটা হচ্ছে লাইব্রেরি, পাঠাগার। ওই যে পোলাপান র্যাকেট খেলতেছে। তো আমরা মাঠে বসে পড়ছি, এই যে চিপস নিয়ে এসছি, আমি এগুলো খাবো, তারপরে আস্তে আস্তে যাবো। সন্ধ্যা হয়ে গেছে প্রায়। তো আজকের ভিডিও বেশি বড় করবো না, দেখা হবে নতুন কোনো পর্বে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। Bye bye, tata.